প্রথমেই আমাদের এই বর্ষা শুরু হয়ে গেলেই গ্রিন নেটটাকে খুলে ফেলতে হবে, যাতে গাছের গায়ে সূর্যের আলো লাগে সেই ব্যবস্থা করে ফেলতে হবে। আর প্রচণ্ড বৃষ্টি যেন গাছের পাতার মধ্যে পড়ে সেটার জন্য কোনো রকম কোনো অবস্ট্রাকশন রাখা চলবে না। আর একটা জিনিস যেটা আমরা করব সেটা হচ্ছে গাছের মিডিয়া এবং মিডিয়ার মাটিটাকে আমরা এরকম পরিষ্কার করে ফেলবো। দেখুন, এরকম মিডিয়ার মাটিতে কোনো রকম কোনো আগাছা জমতে দেওয়া যাবে না, সব এরকম আমরা পরিষ্কার করে ফেলবো। শুধু তাই নয়, গাছের মাটি এইরকম নিড়ানি দিয়ে ভালো করে আলগা করে ফেলতে হবে। এর মধ্যে যদি কোনো মালচিং থাকে মালচিং তুলে ফেলতে হবে। কোনো রকম কোনো কাঠের গুঁড়ো বা কোকোপিট থাকলে সেগুলোকেও তুলে ফেলতে হবে। তুলে ফেলে গাছের মাটি এরকম ঝুরঝুরে।